নমস্কার বন্ধুরা, Bantir rannaghore আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। আর আজকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটাকে পাতলা স্লাইস করে কেটে নেবো, চওড়া চওড়া পিস করে। আর এই কুমড়ো দিয়ে আর আলু দিয়ে আজকে একটা মজার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এটা একেবারে নতুন রেসিপি। চলুন রেসিপিটা ট্রাই করি। এই রেসিপি আপনারা কিন্তু খিচুড়ির সঙ্গে বা মুড়ির সঙ্গে সন্ধেবেলা এই স্ন্যাক্স আইটেমটা কিন্তু আপনারা যখন চান তখনই খেতে পারেন। আর খুবই টেস্টি হয়, অসাধারণ হয়। আর যারা বাচ্চারা কুমড়ো খায় না, সেসব বাচ্চাকে যদি আপনারা কুমড়ো এইভাবে দিতে পারেন, আশা করছি সবাই খাবে। যারা কুমড়ো পছন্দ করে না তারাও খাবে। আর এই কুমড়োয় যে কত ভিটামিন থাকে আর আমাদের শরীরের জন্য এটা কত যে উপকারী, চোখের জন্য আইসাইট ভালো থাকে, স্কিন ভালো থাকে, আমাদের অনেক দিক দিয়ে কিন্তু বেনিফিট হচ্ছে কুমড়ো। কুমড়ো খাওয়াটা খুবই হেলদি, চেষ্টা করবেন কুমড়ো রেসিপিতে রাখার। বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা সবজি হচ্ছে কুমড়ো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে তেল, তার মধ্যে আদা আমি একটু গ্রেট করে দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা চেরা। দিয়ে এটাকে কিন্তু হালকা করে আমি ভেজে নেবো, মানে আদাটা কিন্তু হালকা ভাজা হবে। তারপরে অল্প পরিমাণে আলু, আমি কিন্তু যতটা পরিমাণ করবো সেই অল্প পরিমাণে আলু, সেটাই কিন্তু আমি একটুখানি কাঁটা চামচের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। এই আলুটাকে কিন্তু আমি ভালো করে ম্যাশ করে নেবো, করে এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ফোড়নের মধ্যে আদা শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এইটা দিয়েই করব আমি আজকে অসাধারণ একটা রেসিপি। আর এই রেসিপিটা যারা আগে কখনো ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো কড়াইয়ের মধ্যে আলুটাকে দিয়ে দিয়ে দেবো ওপর দিয়ে একটুখানি ভাজা মশলা। এর মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, গরম মশলা সবই রয়েছে। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি ব্যালেন্সের জন্য, আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। এবারে কিন্তু আমি আলুটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে এপার ওপার করে নেড়ে নেবো। আর এতেই কিন্তু টেস্টটা অসাধারণ আনবে। এই যে আমি রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই এরপরে কী করবো। তো আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে যে গুঁড়ো মশলাটা দিলাম ওটা দিয়ে কিন্তু মিশিয়ে নেবো, যাতে করে গুঁড়ো মশলাটা পুরো আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর কড়াইটাকে পুরো এই আলুটা দিয়ে ভালো করে পরিষ্কারও করে নেবো, যাতে আলু একটু লেগে না থাকে। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু কড়াই থেকে উঠে এসেছে। এরপরে দিয়ে দেবো একটুখানি কুচনো ধনে পাতা। আর খুবই ভালো লাগে এই ধনে পাতা ফ্লেভারটা, অসাধারণ যায়, যেহেতু শীতকাল হাতের কাছে ধনে পাতা আমাদের থাকি। তো শীত দিয়ে ভালো করে আলুটা আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সাইড করে নেব। আর খুবই অসাধারণ হয়, অবশ্যই ঘরে ট্রাই করবেন।
এইভাবে ট্রাই করলে কিন্তু যারা কুমড়ো খেতে চায় না তারা অবশ্যই খাবে। এবারে নিয়ে নেবো অল্প পরিমাণ বেসন, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি হিং, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি ধনে জিরে গুঁড়ো, অল্প অল্প পরিমাণে দেখতেই পাচ্ছেন আমি মিশিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাই কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেবো। অল্প একটু জোয়ান কালো জিরেও আপনারা দিতে পারেন, খুবই ভালো লাগে সঙ্গে। তো এটাকে আমি ভালো করে মেশাবো। তবে হ্যাঁ, এইটা কিন্তু যখন মেশাবো প্রথমে এর মধ্যে নুন দেবো না, অল্প জল দিয়ে এটাকে আমি ফেটাবো। কাঁটা চামচের সাহায্যে আমি ফেটাচ্ছি, আর এমনভাবে ফেটাতে হবে যাতে কোনো রকমের দানা বেসনের না হয়ে থাকে। এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে চাল গুঁড়ো, অল্প পরিমাণে ময়দা, এক চামচ পরিমাণে চাল গুঁড়ো, এক চামচ পরিমাণে ময়দাও আপনারা অ্যাড করতে পারেন। তো আমি দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ বেসন কিন্তু একটুখানি আগে যদি ফেটিয়ে রাখেন তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে মিশে যায়। আর এবারে দিয়ে দেবো একটুখানি কস্তুরি মেথি, এতে অসাধারণ একটা ফ্লেভার আসবে। এই ফ্লেভারটাই কিন্তু আমার এই স্ন্যাক্স আইটেমটাকে আজকে অসাধারণ একটা টেস্ট দেবে। ভালো করে এবারে কিন্তু এটাকে কস্তুরি মেথিটাকে দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নেবো। আর এরপরে হচ্ছে আমার কুমড়োর মধ্যে স্টাফিংটা করা। এবারে কুমড়োগুলোকে নিয়ে আমি অলরেডি তুলে ডিশে শুকনো করে রেখে দিয়েছি জল থেকে তুলে। এর মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে আলু নেব। দেখুন শুকনো করে আমি তুলে নিচ্ছি, তুলে কিন্তু কিছুটা শুকোতে দেওয়া হবে এটাকে, কারণ জল থেকে তুলে সঙ্গে সঙ্গে এদের মধ্যে পুর ভরা যাবে না, এটাকে কিন্তু তুলে নিতে হবে। তারপরে আমি চামচে করে এর মধ্যে কিন্তু পুরগুলোকে ভরে দেবো। আস্তে আস্তে ভরবো, সুন্দর করে আস্তে আস্তে ভরে দেবো। আপনারা চাইলে কিন্তু অল্প মানে বেসন এর মধ্যে হালকা করে গুঁড়ো উপর দিয়ে ছড়াতে পারেন, যাতে করে ভালো করে আলুর পুরটা কিন্তু এর মধ্যে আমি এবারে ভরে দেবো। আর কুমড়োটাও, আরেকটা কুমড়োর যে পিস সেটা উপর দিয়ে দিয়ে ভালো করে সাইডগুলো এবারে কিন্তু আর একটা পোর্শন দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো।
ফিল করে দেবো।
আর হয়েই গেল আমার, প্রায় রেডি হয়ে গেছে আজকে স্ন্যাক্স আইটেমটা। খুবই সুন্দর হয়। আর ধার দিয়ে যে ফাঁকগুলো থাকবে সেখানেও কিন্তু আলুর যে পুরটা আমি তৈরি করেছি ওটাই কিন্তু ভালো করে ভরে দেবো। আর এই রেসিপিটা অসাধারণ হয় বন্ধুরা, আপনারা একবার ঘরে ট্রাই করুন। এটা যে কোনো দিন কিন্তু পকোড়া হিসেবেও খেতে পারেন। আর কুমড়ো আমাদের সকলের ঘরে খাওয়াটা খুবই দরকার, আর আশা করছি সকলের ঘরেই কিন্তু বেশিরভাগ সময় থাকে। কিন্তু বাচ্চারা, ওই যে বললাম, অনেক বাচ্চারাই কুমড়ো পছন্দ করে না, বা অনেক বড়রাও আছেন যারা কুমড়ো পছন্দ করে না, আবার অনেকে খুব পছন্দ করে। তাহলে চলুন এগুলো কিন্তু আমি ভালো করে দুটো সাইড ভালো করে ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচ আকারের কিন্তু আমি পকোড়ার বেসটা তৈরি করে নিয়েছি। এইবারে কিন্তু ব্যাটারের মধ্যে, ব্যাটারটা আমার অনেকক্ষণ রাখা হয়ে গেছে, এর মধ্যে দেব নুন। নুন কিন্তু সবসময় অনেকটা পরে দেবেন, আগেই দেবেন না। দিয়ে দেবো অল্প।
ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেল, সাদা তেল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে হালকা স্টিমে করব। প্রথমে তো তেলটা গরম করে নেবো, তারপর মিডিয়াম স্টিম করে আস্তে আস্তে দেখুন কিভাবে ভাজছি। আর রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। আপনারা এবারে লাল করে মুচমুচে করে ভেজে নেবেন। অবশ্যই ঘরে ট্রাই করবেন, আশা করছি আপনার রেসিপিটা ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারেন, আর পুরনো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আর কুমড়ো আপনাদের কেমন লাগে। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপি নিয়ে নতুন আর একটা এপিসোডে। আজকের মতো এতটাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।